আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নম্বরে স্থান দিয়েছেন এবং দিতে বাধ্য হয়েছেন। এবার বুঝুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সৎ চরিত্রের অধিকারী ছিলেন। যেই ভালোর উপরে কোনো ভালো হতে পারে না, এরকম ভালো মানুষ ছিলেন। যদি না হতো তাহলে কাফেরদের লিস্টে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে দামি মানুষ যারা, তাদের তালিকা করছেন, সেই তালিকায় আমাদের নবীর নাম সবার আগে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা তাকে কত শান দিয়েছেন, মর্যাদায় উন্নীত করেছেন। আল্লাহ তাআলা সূরা আনবিয়ার একশো সাত নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে এই পৃথিবীর তামাম মাখলুকাত, আসমান জমিন যা কিছু আছে সকল বিশ্ববাসীর জন্য আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। রহমত স্বরূপ অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা রহমত দিয়ে ভরপুর করে দিয়েছেন, যার উসিলায় এই পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন সমাজ আলো দেখেছিল। যখন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সকল অবস্থাগুলো খুবই খারাপ ছিল, করুণ ছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়ে এই পৃথিবীর রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয়, সামাজিক সকল ব্যবস্থাগুলোকে আল্লাহ তাআলা উন্নতের শিখরে পৌঁছে দিয়েছেন। সম্মানিত হাজরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বলতে গেলে আমি তো নগণ্য প্রশ্নই আসে না, পৃথিবীর সবচেয়ে বড় স্কলার যিনি, তিনিও যদি এরকম দুই মাস তিন মাস ধরেও রসুলের শান মর্যাদা বয়ান করেন, শেষ করতে পারবেন না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, আল্লাহ তাআলা তাকে এত বেশি ভালোবেসেছেন যে আল্লাহ তাআলা ওনার ব্যাপারে বলেছেন যে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, কোন মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না হাত্তা ইউহাক্কিমুকা শাজারা বাইনাহুম, যতক্ষণ না পর্যন্ত দুনিয়ার মানুষ তাদের দ্বন্দ্ব, কলহ, ঝগড়া, বিবাদের বিষয়টাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অর্পণ না করবে, অর্থাৎ তাদের জীবনের যত ঝামেলা এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে যতক্ষণ সেটাকে সুরাহা না করবে ততক্ষণ পর্যন্ত একজন মানুষ মোমেন হতে পারে না। ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما। শুধু তাই নয়, যতক্ষণ পর্যন্ত মানুষ যখন তাদের সমস্যা, তাদের যত বিচার আচার এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাধ্যমে সন্তুষ্ট চিত্তে গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত কেউ মোমেন হতে পারে না। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, আল্লাহ তাআলা বলছেন তোমার প্রভুর কসম, কোন মানুষ মোমেনই হতে পারে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বিচারক হিসেবে তোমাকে মেনে না নেবে এবং তোমার বিচার পেয়ে সন্তুষ্ট না হবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরকে কত বড় মর্যাদায় আল্লাহ তাআলা উন্নীত করেছেন। সম্মানিত হাজিরিন, এরপরে আমাদের নবী এমন এক নবী যেই নবীকে আল্লাহ তাআলা এই পৃথিবীর জীবদ্দশায় মেরাজ করিয়েছিলেন। ঊর্ধ্ব গগনে তুলে নিয়ে আল্লাহ তাআলা সাত আসমান তাকে দেখিয়েছিলেন এবং সাত আসমানের বিভিন্ন আসমানে বিভিন্ন নবী রাসূলরা ছিলেন। সাত আসমানের এক এক আসমানে আল্লাহ তাআলা এক এক সৃষ্টি দিয়ে ভরপুর করে রেখেছেন। কোন আসমানে বাইতুল মামুর নামে ফেরেশতাদের ইবাদতের মসজিদ, কোন আসমানে মূসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রেখেছেন। এরকম বিভিন্ন আসমানে বিভিন্ন নাজ নিয়ামত এবং আল্লাহর নিদর্শন দিয়ে ভরপুর করে রেখেছেন। জান্নাত এগুলো রেখেছেন, আল্লাহর আরশ রেখেছেন। তো সেই সবগুলো জিনিস আল্লাহ তাআলা আমাদের নবীকে এই পৃথিবীতে থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাকে মেরাজের মাধ্যমে তাকে দেখিয়েছেন, যেটা অন্য কোন নবীর ক্ষেত্রে ঘটে নাই। আল্লাহ তাআলা এই ব্যাপারে সূরা বনী ইসরাঈলের মধ্যে ইরশাদ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোরাকের মাধ্যমে মক্কার হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত একটি রজনীর মধ্যে নিয়ে গিয়েছিলেন। সেখান থেকে আল্লাহ তাআলা ঊর্ধ্ব গগনে তাকে নিয়ে গিয়েছিলেন। আর এই কথা আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, যা অন্য কোন নবীর ক্ষেত্রেও ঘটেনি। তাহলে আমাদের নবীর মর্যাদা কত? এরপরে আমাদের নবী হলেন এমন এক নবী, এমন এক পয়গম্বর, যে পয়গম্বরকে আল্লাহ তাআলা তার সকল জান্নাত সমূহের মধ্য থেকে যেই জান্নাতটা সবচেয়ে বড়, যে জান্নাতটা সবচেয়ে দামি, যেই জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস, সেই জান্নাতুল ফেরদাউস এ সর্বপ্রথম আল্লাহর রাসূলকে প্রবেশ করাবেন। শুধু তাই নয়, জান্নাতুল ফেরদাউসের মধ্যে যেই জায়গাটা সবচেয়ে বেশি প্রশংসিত জায়গা, যেই জায়গাটা সবার চেয়ে উপরে, যেই জায়গাটা সবচেয়ে দামি, যেই জায়গাটা থেকে অন্যান্য জান্নাতের যত পানির নহর, যত শরাবের নহর, যত দুধের নহর আছে, এগুলো প্রবাহিত হয়েছে, সেই জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম আল্লাহ তাআলা আমাদের নবীকে দান করবেন। আল্লাহ তাআলা বলেছেন, আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আশা করা যায় আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, তোমার প্রভু তোমাকে সেই মাকামে মাহমুদ অর্থাৎ প্রশংসিত স্থানের অধীনস্থ করবেন। তাহলে কথা হলো, অন্যান্য নবী রাসূলরাও তো জান্নাতি হবেন, হবেন না? সাহাবায়ে কেরাম জান্নাতি হবেন, কিন্তু সকল জান্নাতের জান্নাতবাসী যারা আছেন, নবী রাসূল থেকে শুরু করে সকল উম্মত, তারা যে যেই জান্নাতেই থাকেন না কেন, সকল জান্নাতের উপরে যেই জান্নাত, সেই জান্নাতের মালিক আল্লাহ তাআলা আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করবে। কত মর্যাদা! বলতে গেলে আল্লাহর পরে, আল্লাহর রসুলের উপরে আর কারো কোনো এত মর্যাদা নাই। এটা কোনো চারটিখানি বিষয় না, সম্মানিত হাজরিন। এরপরে জান্নাতের মধ্যে এমন একটি নহর আছে, এমন একটি পানির নহর আছে যার নাম কাউসার।
যেই কাউসারের পানি পান করলে আর কোনোদিন মানুষের তৃষ্ণা লাগবে না, পিপাসার্ত হবে না, সেই হাউজে কাউসার আর কোন নবীকে নয়, শুধুমাত্র আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করবে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি তোমাকে কাউসার দান করেছি। এই কাউসার এমন একটা নহর, এমন একটা পানির নহর, যেই কাউসারের পানি পান করলে আর কোনো দিন তৃষ্ণা লাগবে না, পিপাসার্ত হবে না। এই হাউজে কাউসারের ব্যাপারে একটি হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতদেরকে পানি পান করাতে থাকবেন, এমত অবস্থায় কোন কোন উম্মতের ব্যাপারে বা একটা পর্যায়ে যখন উম্মতরা পানি পান করতে আসবে, তখন পানি পান করানোর জন্য নিষেধাজ্ঞা আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ জানতে চাইবেন যে কেন, তখন বলা হবে যে আপনি জানতেন না, আপনি যখন দুনিয়া থেকে চলে এসেছেন তখন আপনার উম্মতগুলো এই এই বেদাতগুলো করেছে। এইভাবে দেখিয়ে দিবেন তখন যে এই এই বেদাতগুলো তখন তারা করেছে যখন তুমি দুনিয়া থেকে চলে আসছো, তুমি সেটা জানো না, আজ জানিয়ে দিলাম। সুতরাং তাদের ব্যাপারে কোনো তাদের ব্যাপারে কোনো ধরনের সাফাত, তাদের ব্যাপারে পানি পান করার কোনো চলবে না, পানি পান করানো যাবে না, বন্ধ থাকবে। তো সেটা আবার অন্য একটা বিষয়, যারা বেদাত করে তাদের ব্যাপারে হচ্ছে এই হাদিসটা, যে তারা কখনো রসুলের হাউজে কাউসারের পানি পাবে না, এটা থেকে তারা বঞ্চিত হবে। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত মর্যাদা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া মা আনতা ফীহিম। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন, তাদের যুগে তাদের উম্মতরা যদি কোনো ধরনের পাপাচার করত, গুনাহ করত, তাহলে তাদের শাস্তি দুনিয়াতে আল্লাহ তাআলা দিয়ে দিতেন, বেইজ্জতি করতেন। কি করতেন? বেইজ্জতি করতেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আল্লাহ তাআলা এই বেইজ্জতি থেকে আমাদেরকে রক্ষা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন যে ওমা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া মা আনতা ফীহিম, যে আমি তাদেরকে দুনিয়াতে আযাব দেব আর আপনি তখন উপস্থিত থাকবেন না, এটা আমি করব না, এটা আমি।
করব না, সে এটা আমি করি না। এরপর আল্লাহ বলছেন ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন, আর আমি তাদেরকে আযাব দেব যারা আমার কাছে মাগফিরাত কামনা করে। অর্থাৎ এই আয়াত আমাদেরকে বলছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আল্লাহ তাআলা অন্যান্য নবী রাসূলদের উম্মতদের উপর যেরকম আসমানি বালা মুসিবত চাপিয়ে দিয়েছিলেন, গজব দিয়েছিলেন সরাসরি, এগুলো থেকে আমাদেরকে আল্লাহ তাআলা মুক্ত করেছেন। শুধু কি জন্য? আমাদের রসুলের মর্যাদার খাতিরে, শানের খাতিরে আল্লাহ তাআলা সরাসরি আমাদেরকে আসমানি গজব দেন না। সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশার কথা বলা হয়েছে। আরেকটা হলো, যখন কোন জাতি, যখন কোন উম্মাহ সবসময় আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করে, তখন আল্লাহ তাআলা বলতেছেন আমি তাদের উপরও আযাব দেই নাই। কিন্তু এই যে এখন বর্তমানে বিভিন্ন সময় বিভিন্ন আসমানি বালা মুসিবত আসে, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, খরা, তারপরে বন্যা, এরকম আরো অনেক মুসিবত আমাদের উপরে আসে। কেন? আজ আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা মাগফিরাত করি না, দোয়া করি না, করি তো নাই, বরং এর বিপরীত যত গুনাহ আছে, যত পাপাচার আছে, যত মদ গাঞ্জা, এগুলো আমরা এখন দিন দিন খেতে খেতে অভ্যস্ত হচ্ছি। তো আল্লাহ তাআলা আমাদের উপর আযাব দিবেন না কেন? তো এখানে আল্লাহ তাআলা এই আয়াতটির মাধ্যমেও আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত মর্যাদা উন্নত করেছেন যে রাসূলের সামনে আল্লাহ তাআলা কাউকে আযাব দেন নাই। আপনারা অনেকে হয়তো জানেন যে মুসা আলাইহিস সালামের যুগে, হ্যাঁ মুসা আলাইহিস সালামের যুগে আসমান থেকে আল্লাহ তাআলা তার অনুসারীদের জন্য খাদ্যের ব্যবস্থা করেছিলেন, কিন্তু তাদের অন্যায়ের কারণে সেটা আর আল্লাহ তাআলা পাঠান নাই, দেন নাই। আসমানি খাবার পাঠাইতেন, কিন্তু অন্যায়ের কারণে সেটা বন্ধ করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক নবী, যেই নবীকে আল্লাহ তাআলা এমন একটা মাপকাঠি হিসেবে স্বীকৃতি দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে এমন একটা স্বীকৃতি আল্লাহ তাআলা আমাদের রসুলকে দিয়েছেন, রসুলের ব্যাপারে আমাদের জন্য স্বীকৃতি দিয়েছেন যে যে ব্যক্তি মাইয়ুতি'র রাসূলা, যে ব্যক্তি রসুলের আনুগত্য করলো, ফাকাদ আতা আল্লাহ, সেই আমার এতাআত করলো, অনুসরণ করলো। তাহলে এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা সরাসরি চান না যে এতাআতটা সরাসরি আমার, বা আমার মাধ্যমে, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে দিয়েছেন। এই জড়িয়ে দেওয়ার অর্থ হলো তাকে সম্মানিত করেছেন। তোমরা রসুলের আনুগত্য করো, তাহলেই আমার আনুগত্য করা হয়ে যাবে। তোমরা রসুলকে আনুগত্য করো, আর এই আনুগত্যই হলো আমার আনুগত্য। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত মর্যাদা উন্নীত করেছেন এই মাপকাঠির মাধ্যমে। আজ আমরা সে রসুলকে ভুলে গেছি, সে রসুলের আদর্শ আমাদের মধ্যে নাই। সে রসুলের আদর্শ বাদ দিয়ে আজ আমরা দাড়ি ছাঁটছি, রসুলের আদর্শ বাদ দিয়ে আজকে আমরা খালি মাথায় হাঁটি, টুপি নাই। রসুলের এই দ্বীনের সুন্নাহ পোশাক, যেগুলি সুন্নাহ সম্মত, যেই যেই পোশাকের ব্যাপারে আল্লাহ রসুল শর্ত আরোপ করেছেন, সেই পোশাক আমরা পরি না। যেই পোশাকের ব্যাপারে আল্লাহ রসুল শর্ত দিয়েছেন যে এটা পরা যাবে না, সেগুলো আমরা বেশি পরি। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাকের ব্যাপারে একটা নির্দেশনা দিয়েছেন যে ঢিলে ঢালা পোশাক পরবে, টাইট কোনো পোশাক পুরুষও পরতে পারবে না, নারীও পরতে পারবে না। কিন্তু এখন দেখা যায় অধিকাংশ জায়গায় ঘুরতে গেলে বিভিন্ন জায়গায় দেখা যায় যত টাইট ততই মনে হয় যেন নিজেকে স্মার্ট মনে হয়, যত টাইট করা যায় ততই মনে হয় যেন নিজেকে কি স্মার্ট মনে হয়। মনে রাখবেন, এটা হলো পশ্চিমা নীতি, পশ্চিমা সংস্কৃতি। এগুলো হচ্ছে নায়ক নায়িকার নীতি, এগুলো ইসলামের রীতিনীতি নয়। ইসলামের রীতিনীতি পোশাকের ক্ষেত্রে হলো ঢিলে ঢালা, পুরুষের জন্য, নারীর জন্য। নারীর জন্য তো অবশ্যই, এতে কোনো সন্দেহ নাই। সম্মানিত হাজরিন, তো বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান মর্যাদা।